জনগণ মনে করে যে অন্তর্বর্তী সরকার নির্দলীয় নিরপেক্ষ থাকবে, তাদের আমলে যে চাঁদাবাজি হবে না, দখলবাজি হবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই অন্তর্বর্তী সরকার গত ছয় মাস দায়িত্ব নেওয়ার পরে এই দেশে চাঁদাবাজির পরিমাণ বেড়েছে, এই দেশে দখলবাজির পরিমাণ বেড়েছে, পাবলিক টয়লেটও সেই চাঁদাবাজি থেকে রক্ষা পাচ্ছে না। নির্বাচিত সরকার শপথ নেওয়ার পর থেকেই দেশে গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন বেড়েছে, দেশের নৈরাজ্য বেড়েছে, খুন বেড়েছে, মানুষের জানমালের এখন কোনো নিরাপত্তা নাই, প্রত্যেকটা জায়গায় এখন চাঁদাবাজি বেড়েছে। তাহলে তো মানুষের দুর্বিষহ জীবন দেখার জন্যে এই সরকারকে, আওয়ামী লীগ সরকারকে হটিয়ে অন্তর্বর্তী সরকার আনে নাই। জুলাই আগস্ট গণ আন্দোলনের ফলে দেশে একটা স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকারের পরিবর্তন হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দেশে যে এখন অন্তর্বর্তী সরকার বলা হচ্ছে, সেই অন্তর্বর্তী সরকার সেই ফ্যাসিস্ট সরকার থেকেও নব্য ফ্যাসিস্ট রূপে পরিণত হয়েছে। আপনারা দেখছেন, কারণ জনগণের আশা ছিল যে একটা দলীয় সরকার থাকলে দেশে দুর্নীতি হয়, দুঃশাসন হয়, চাঁদাবাজি হয়, দখলবাজি হয়। কিন্তু যখন অন্তর্বর্তী সরকার আসে তখন জনগণ মনে করে যে অন্তর্বর্তী সরকার নির্দলীয় নিরপেক্ষ থাকবে, তাদের আমলে যে চাঁদাবাজি হবে না, দখলবাজি হবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই অন্তর্বর্তী সরকার গত ছয় মাস দায়িত্ব নেওয়ার পরে এই দেশে চাঁদাবাজির পরিমাণ বেড়েছে, এই দেশে দখলবাজির পরিমাণ বেড়েছে, পাবলিক টয়লেটও সেই চাঁদাবাজি থেকে রক্ষা পাচ্ছে না। অনেকে আমাকে রাস্তা রাস্তায় বলে যে Hanif, আপনি দুর্নীতির বিরুদ্ধে চৌষট্টি জেলায় প্রতিবাদ করেছেন, কিন্তু আগে আমরা রাস্তায় ঠেলা গাড়ি নিয়ে যখন ব্যবসা করতাম তখন একশো টাকা চাঁদা দিতে হতো, কিন্তু এখন দেড়শো টাকা চাঁদা দিতে হচ্ছে। আমরা আগে লাইট ভাড়া দিতাম বিশ টাকা করে, এখন পঞ্চাশ টাকা করে লাইট ভাড়া দেওয়া হচ্ছে। তাই আপনি দুর্নীতির বিরুদ্ধে কি এটাই প্রতিবাদ করছেন আমাদের সর্বনাশ করার জন্যে? এখন আমি নিজে নিজে ভাবতেছি, আসলে আমি যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি, দুঃশাসনের বিরুদ্ধে কথা বলছি, এটা তো জনগণের কোনো উপকার হচ্ছে না, জনগণ আরো সর্বনাশ হচ্ছে। কিন্তু এই অন্তর্বর্তী সরকার, জনগণ মনে করছিল যে তারা নির্দলীয় নিরপেক্ষ হবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অন্তর্বর্তী সরকার নির্দলীয় নিরপেক্ষ নয়, এরা কয়েকটা রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করছে, কয়েকটা রাজনৈতিক দলকে চাঁদাবাজি করার সুযোগ করে দিচ্ছে, কয়েকটা রাজনৈতিক দলকে তারা এই তদবির বাণিজ্য করার সুযোগ করে দিচ্ছে। আপনারা জানেন যে এখন তদবির বাণিজ্য হচ্ছে, এই যে ছাত্ররা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছে, যে এখন দেশে লক্ষ লক্ষ লোক বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হচ্ছে, কোনো নিয়োগ সার্কুলার নাই, সার্কুলার ছাড়াই তাদের নিয়োগ দেওয়া হচ্ছে। তাহলে এটা তো বৈষম্যের উপর আরো বড় বৈষম্য। তো এটা তো অন্তর্বর্তী সরকারের কাছে জনগণ আশা করে নাই। তো এখন এই অন্তর্বর্তী সরকারকে জনগণ এখন আর অন্তর্বর্তী সরকার বলতে চাচ্ছে না, এরা বলতেছে যে এটা যে হালুয়া রুটির বাগাবাগির সমন্বয়ক সরকার, সমন্বয়ক সমিতির রূপে তারা আবির্ভাব হয়েছে। জনগণ তো তাদের কাছে এটা আশা করে নাই।
আওয়ামী লীগ সরকারের আমলে ভোটাধিকার দাবিতে পদযাত্রা করেছিলাম, তখন রাস্তা রাস্তায় আমাকে বলল যে হানিফ মনো বিএনপি জামাতের লোক। আর এখন যখন এই অন্তর্বর্তী সরকার অবৈধ সরকারের বিরুদ্ধে কথা বলি, তখন বলে যে হানিফ হলো আওয়ামী লীগের দোসর। আসলে বাংলাদেশের মানুষেরও নীতি নৈতিকতার হ্যাঁ ইয়ে হয়েছে, অভাব রয়েছে এবং আমাদের রাজনৈতিক দলগুলোর ভিতরেও নীতি নৈতিকতা মানবিক মূল্যবোধের অভাব রয়েছে। তাই আমরা চাই এই অনির্বাচিত সরকার যত তাড়াতাড়ি এই দেশ থেকে বিদায় নিবে ততই জনগণের জন্য মঙ্গল হবে। কারণ আপনারা জানেন এই অনির্বাচিত সরকার শপথ নেওয়ার পর থেকেই দেশে গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন বেড়েছে, দেশের নৈরাজ্য বেড়েছে, খুন বেড়েছে, মানুষের জানমালের এখন কোনো নিরাপত্তা নাই, প্রত্যেকটা জায়গায় এখন চাঁদাবাজি বেড়েছে। তাহলে তো মানুষের দুর্বিষহ জীবন দেখার জন্যে এই সরকারকে, আওয়ামী লীগ সরকারকে হটিয়ে অন্তর্বর্তী সরকার আনে নাই।